অনেকের মনে কোয়েশ্চেন থেকে থাকে, টেস্ট টিউবে বা IVF পদ্ধতিতে বাচ্চা নেন তাহলে বেড রেস্টে থাকতে হবে কিনা। IVF বা টেস্ট টিউব ট্রিটমেন্টটা একটু ধৈর্য সাপেক্ষ বা সময় সাপেক্ষ, বা অনেকগুলো ইনজেকশন নিতে হয়, অনেকগুলো প্রসিডিউরের মধ্যে যেতে হয়, এটা ঠিক। দেন প্রেগনেন্সি আসছে, আসার পরে কথা আসছে যে এখন কি আমাকে বেড রেস্টে থাকতে হবে বা হবে না। অ্যাকচুয়ালি যখন কোনো প্রেগনেন্সি চলে আসে, সেটা কোন পদ্ধতিতে আসুক না কেন, প্রেগনেন্সি আসার পরে কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রেগনেন্ট পেশেন্টদের যে ক্রাইটেরিয়াটা ফুলফিল করা হয়, যে প্রেগনেন্ট, কারো যদি ন্যাচারালিও প্রেগনেন্সি আসে, তার যদি কিছু কমপ্লিকেশন হয়, সাপোজ কারো যদি ব্লিডিং হয় বা তার যদি কোনো রিস্ক ফ্যাক্টর থাকে, তখনও কিন্তু আমরা বলি বেড রেস্টে থাকতে, আদারওয়াইজ অ্যাজ ইউজুয়াল কাজ করতে পারবে। একইভাবে কারো যদি টেস্ট টিউব করা হয়ে থাকে বা IVF এ যেয়ে থাকে বা প্রেগনেন্সি আসে, সে একদম স্মুথ, মনে করেন কিছুই কোনো প্রবলেম নাই, হেলদি প্রেগনেন্সি, বেবির হার্টবিট টাইমলি আসছে, কোনো ব্লিডিং নাই, এই ধরনের ক্ষেত্রে কিন্তু কমপ্লিট বেড রেস্টের কোনো দরকার নাই। কিন্তু এমন যদি হয় তার কিছু কমপ্লিকেশন আছে, যেমন তার কারো স্পটিং হতে পারে বা অনেকের দেখা যায় কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, কে হয়তো হাইপারটেনসিভ থাকতে পারে বা আদার্স অনেক ধরনের প্রেগনেন্সি রিলেটেড কোনো হাই রিস্ক প্রেগনেন্সি যেগুলো এমন যদি হয়ে থাকে, সেই ধরনের ক্ষেত্রে আমরা বলে থাকি যে না, একটু বেড রেস্টে থাকা ভালো বা বুঝে। এটা আসলে individualize, patient to patient vary করে। কারোর জন্য কমপ্লিট বেড রেস্ট, কারোর জন্য হেভি ওয়ার্ক নিষেধ, বা কারোর জন্য জার্নি করাটা নিষেধ, এই ধরনের অব্লিগেশন গুলো চলে আসে। কিন্তু এক কথায় যে না IVF এ প্রেগনেন্সি আসছে মানেই কমপ্লিট বেড রেস্টে চলে যেতে হবে, এই ধরনের কিন্তু কোনো ব্যাপার নাই। Thank you.